আজ রবিবার 17ই জ্যৈষ্ঠ 2025 সালের ১লা জুন, তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে জামাই ষষ্ঠীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা বিশেষ করে শ্বশুর শাশুড়ি, তাদেরকে আবারও বলবো, জামাইকে মন থেকে হৃদয় থেকে আপ্যায়ন করুন, আদর করুন, সংসারে আসে সুখ শান্তি সমৃদ্ধি। আর যারা জামাই আছেন, শ্বশুর শাশুড়ির নামে মুখ দিয়ে কোনো প্রকার বদনামি যদি করেন আপনারা, তাহলে কিন্তু আপনার নিজের অর্থনৈতিক, মানসিক এবং সামাজিক এই তিনটির জিনিসের মধ্যে কোনো একটি ক্ষয়ক্ষতি কিন্তু হয়েই থাকে। এ বিষয়েও সাবধান কিন্তু থাকতে হবে। দেখুন, আজ রবিবার, অবশ্যই সূর্য প্রণাম করতে ভুলবেন না। সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে শুরু করুন। যে কোনো কালারের ড্রেস পরুন, কিন্তু ভুলেও আজ যেন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস বা কালো বা নীল রঙের পোশাক যেন পরিধান করবেন না। পিতার মুখের উপরে কথা বলবেন না, পিতার সাথে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন। পিতাই তো চন্দ্র, পিতাই তো সূর্য, আর এই সূর্য মানেই কিন্তু সরকার, সরকারি চাকরি। এই সূর্য মানেই কিন্তু লিডারশিপ কোয়ালিটিস, ম্যানেজমেন্ট স্কিল, আমাদের রেপুটেশান, আমাদের ভিটামিন ডি, এগুলির কারকতত্ত্ব কিন্তু সূর্য। তাহলে খুব খুব সূর্যের নাম জপ ধ্যান আরাধনা করুন। সকালের বা ভোরের সূর্যের আলোটা একটু গায়ে লাগান, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ব্যক্তিগত সমস্যা মানসিক সুখকে বিনষ্ট করতে পারে। মাইন্ডকে ডাইভার্ট করুন না, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। আজ চেষ্টা করুন আকর্ষণীয় কোনো কিছু পড়াশুনো করবার, ইন্টারনেট অফ থিংসের মধ্যে দিয়ে কোয়ালিটির ক্রাইম পাস করবার, অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করবার লাভান্বিত হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। লং টার্ম ইনভেস্টমেন্টের প্ল্যানিং কিন্তু আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। Child like attitude, sense of হিউমারের কারণে সামাজিক কোনো অনুষ্ঠানে আপনারা জনপ্রিয় কিন্তু হতেই পারেন।
আজ আপনি বাড়ির লোকজনদের সাথে আপনার অসুবিধার কথা ভাগ করে নেবেন, কিন্তু তারা এতটাই ব্যস্ত থাকবে যে আপনার কথা হয়তো শুনবে না। তবে আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবার চেষ্টা করুন। আজকের কাজ আজই করুন, আগামীকালকের জন্য যেন ফেলে রাখবেন না, তাহলে প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন কিন্তু আপনাকে হতেই হতে পারে।